আসসালামু আলাইকুম। এইচএসসি 2024-এ যারা পরীক্ষা দিয়েছো, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে এবার অনার্সে ভর্তি হতে গেলে তোমাদের পরীক্ষায় বসতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা দিয়ে এবার অনার্সে ভর্তি হতে হবে। আমাদের 2014, 2015 সালে সর্বশেষ লাস্ট পরীক্ষা হয় অনার্সে ভর্তি হওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই যে এখানে দেখতে পারছো কীভাবে পরীক্ষা হয়েছে 2014, 2015-তে, সেটা আজকে দেখাবো। কীভাবে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, কত নাম্বার হলে তুমি পরীক্ষা বসতে পারবা, তোমার জিপিএর উপরে মার্ক থাকবে কি না, সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর ন্যূনতম জিপিএ তোমার 2 পয়েন্ট থাকলে চতুর্থ বিষয় সহ তুমি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবা, অনার্সে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করে পরীক্ষায় বসতে পারবা। এখন দেখবো আসলে কীভাবে পরীক্ষাটা হবে। বিজ্ঞান বিভাগের জন্য বাংলায় থাকবে 20 মার্ক, ইংরেজি থাকবে 20 মার্ক, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে 10 মার্ক এবং বিষয়ভিত্তিক নাম্বার থাকবে তোমার 40 নাম্বার। এটা হচ্ছে 100 নাম্বার। পদার্থবিজ্ঞান হচ্ছে 17, রসায়ন হচ্ছে 17, গণিত বা জীববিজ্ঞান হচ্ছে 16, মোট তোমার 100 নাম্বার। আর এই দিক থেকে তোমার জিপিএর উপরে মার্ক থাকবে 100 নাম্বার। জিপিএরটা একটু পরে দেখাচ্ছি। তারপরে মানবিক বিভাগের জন্য তোমার বাংলায় থাকবে 25 মার্ক, আর হচ্ছে ইংরেজি থাকবে 25 মার্ক, সাধারণ বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে 10 মার্ক। এবং এখানে দেখতে পারছো উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয়, মানে তুমি যেগুলো বিষয় নিয়ে পড়ছো সেগুলোর মধ্যে যে কোনো চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে 40 মার্কের। ওই ব্যবসা শিক্ষা শাখার জন্য ওই একই সিস্টেম, হিসাব বিজ্ঞান 20 মার্ক, ব্যবসা নীতি ও প্রয়োগের ক্ষেত্রে 20 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা। আর যে এখানে জিপিএর উপরে মার্কটা দেখো, তোমার এসএসসি থেকে নেওয়া হবে জিপিএর উপরে 40 মার্ক এবং এইচএসসি থেকে নেওয়া হবে তোমার 60 মার্ক, টোটাল 100 মার্ক। আর সর্বমোট তোমার পরীক্ষা 100, তোমার জিপিএ 100, টোটাল হচ্ছে তোমার 200 মার্কের পরীক্ষা হবে। তোমরা 200 মার্কের মধ্যে তোমার মার্ক থাকবে 40 মার্ক, পাস মার্ক, এবং এখানে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। আর হচ্ছে 40-এর যদি কম পাও তাহলে তোমাকে ফেল বলে গণ্য করা হবে, তুমি অনার্সে ভর্তি হতে পারবে না। তাই তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ভালোভাবে পরীক্ষা দিতে হবে, যাতে তুমি অনার্সে ভালো কলেজে ভর্তি হতে পারো। এটা একটা ভালো খবর, সেটা হচ্ছে মেধা দিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে ভালো কলেজে তুমি চান্স পাইতে পারবা। আর হচ্ছে এখানে জিপিএর উপরে মার্ক আছে ঠিক আছে, কিন্তু তোমাকে ভালোভাবে পড়তে হবে। যদি তুমি লিখিত পরীক্ষায় পাশ না করতে পারো তোমার জিপিএ কোনো কাজে আসবে না। তাই তুমি আজ থেকে পড়ালেখা শুরু করে দাও, ইনশাল্লাহ তুমি ভালো একটা কলেজে ভর্তি হতে পারবা। দোয়া আছে সকলের জন্য, আজকে থেকে তুমি পড়ালেখা শুরু করে দাও। ধন্যবাদ সকলকে।